সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছয় নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছিলাম উলুবেড়িয়া এবং ফিরে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আমি যে রাস্তাটা ধরে চলে যাচ্ছি সেটা হলো ষোলো নম্বর জাতীয় সড়ক। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল আটটা কুড়ি। তো সেই আমি জাতীয় সড়কের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, যেটা চারটে শহরের মধ্যে কানেক্ট হয়েছে, দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। এবং প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে এবং সাইকেল সাইকেল নিয়ে আমি চলে এসেছি এখানে জাতীয় সড়কে। এবং জাতীয় সড়কের ছবিটা আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি জাতীয় সড়কের ছবিটা, ষোলো নম্বর জাতীয় সড়ক, এটা সকালবেলার ছবি এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে যতটা সম্ভব পারছি তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি জাতীয় সড়ক, ষোলো নম্বর জাতীয় সড়ক। আমি সাইকেল নিয়ে ছবি করতে ভালোবাসি, আর তোমাদের সেই সাইকেল নিয়ে ছবি তুলে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা দেখবে পুরো ভিডিওটা, এইটুকু আমি আশা রাখলাম।
তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি জাতীয় সড়কের ছবিটা, ষোলো নম্বর জাতীয় সড়ক। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের উদ্দেশ্যেই ছবিটা বানানো। তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সামনে দেখাচ্ছি জাতীয় সড়ক, ষোলো নম্বর জাতীয় সড়ক। আমি সাইকেল নিয়ে ছবি করতে ভালোবাসি এবং বজবজ থেকে চলে এসেছি বাউরিয়া হয়ে, পাঁচলা হয়ে, এবং সেই জাতীয় সড়কের অনেক দিন আমি আসার ইচ্ছা ছিল এবং এবং সেই ইচ্ছেটা যে পূর্ণ হলো জাতীয় সড়কে এসে ছবিটা তোলার। এখানকার পরিবেশ কেমন, রাস্তাঘাট কেমন আর যানবাহন কেমন চলে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো জার্নির ছবিটা, জাতীয় সড়কের ছবিটা। এখানে গার্ডরেল দেওয়া হয়েছে গাড়ির যাতে গতি কমানো যায়, সেই একটা ছবি। এবং কত চওড়া রাস্তা, এটা খুবই ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ রাস্তা বলা চলে।